যেমন কথা একের পর এক দেখিয়ে চলেছি, তাদের নামগুলো নামগুলোই বলার দরকার নেই, তাদের পর্দাতে আনলেই যথেষ্ট। আমাদের আরেকজন আবেগের মানুষ আমরা পর্দায় আনছি, মনোময় দাকে। আমি মনোময় দাকে জেনে নেব। আজকে বলার কিচ্ছু নেই, আজকে অনুভূতির দিন, আমাদের আবেগের মানুষ, আবেগের মঞ্চ, আবেগের দিন এবং আবেগের অনুষ্ঠান, সেই নিয়ে দুটো কথা তোমার মুখ থেকে।
এই এই অনুষ্ঠানটা বেশ কয়েক বছর ধরে হচ্ছে, আমি গাইতে আসছি এবং উত্তম কুমারের ছবির গান গাওয়াটাও একটা আমার কাছে পরম পাওয়া। তার কারণ আমি যখন মানুষটার সিনেমা দেখি তখন মনে হয় যে কি অদ্ভুত সুন্দর উনি লিপ দিতেন সিনেমায়, যে গানটাই উনি লিপ দিচ্ছেন মনে হচ্ছে উনিই গাইছেন। এবং খেয়াল করে দেখবে যে যে সকল গানে ধরো হারকাত আছে, তখনকার দিনে গানে তো একটু ক্লাসিক্যাল কাজ বেশি থাকতো, সেই হারকাতের সময় যে গলার শিরার যে সঞ্চালন সঞ্চালন সেটাও কিন্তু পরিষ্কার। তো এটা প্রমাণিত হয় এর দ্বারা যে মানুষটা নিজে কত সুন্দর গানটা গাইতেন, তা তো গান আমরা শুনেছি এখন। তো সেই মানুষটার গান গাওয়াটাও একটা আমার কাছে পরম প্রাপ্তি। আর আজকের দিনে উত্তম কুমারকে স্মরণ করাটা এটা আমাদের কাছে, অন্তত আমার কাছে খুব সৌভাগ্যের।
অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।